আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে যে প্রোডাক্টটি দেখাচ্ছি, সরাসরি প্রোডাক্ট রিভিউতে চলে যাচ্ছি। আপনারা খামারি ভাইরা অনেক সময় ইনকিউবেটর ব্যবহারকারী ভাইরা নিত্য নতুন আপডেট কি আসছে এরকম জানতে চান, তো সেক্ষেত্রে আমরা সবগুলো কিন্তু আপডেট কিছু আনার চেষ্টা করি। তো এখানে দেখতে পাচ্ছেন ডিসি ফ্যান এবং ডিসি দুটি লাইট, আর এদিকে দেখতে পাচ্ছেন ব্যাটারি ক্লিপ, আর এটি হচ্ছে সেন্সর। এখন XM18 সাধারণত আমরা যে বাজারে দেখতে পাই বেশিরভাগই প্রায় 99% শুধুমাত্র এসিতে হয়, অর্থাৎ কারেন্টে চলে। তো আমরা চিন্তা করলাম যে এটা যদি ডিসিতে আনা যায় তাহলে এটা গ্রাহকের কষ্টটা লাঘব হবে। ইনকিউবেটর তৈরি করার পর দেখা যাচ্ছে যে সবাই ডিসিতেই চান, ডিসি সেট আপটা নিতে চান। তো ডিসি সেট আপ দেখা যাচ্ছে 3001 কন্ট্রোলার বা 1209 কন্ট্রোলার আলাদা একটা লাগাতে হয়, আলাদা লাগাতে গিয়ে মোটামুটি একটা ঝামেলা পোহাতে হয়। তো এটাতে কিন্তু একদম কমপ্লিট সেট আপ, শুধুমাত্র নেওয়ার পরে ফিটিং করবেন এবং ব্যবহার করবেন। অর্থাৎ এটা ব্যাটারি, সৌরবিদ্যুৎ, সোলার চালিত এবং আইপিএস, জেনারেটর, কারেন্ট উভয়ভাবে যে কোনোভাবে চালাতে পারবেন। এবং এটির সুবিধা হচ্ছে বারবার প্লাগটা লাগাই রাখতে হবে না, এটি কারেন্টে, এটি ব্যাটারিতে লাগিয়ে রাখবেন এবং ব্যাটারি লাগিয়ে রাখা অবস্থায় সরাসরি কারেন্ট যখন বন্ধ হয়ে যাবে তখন কিন্তু ব্যাটারিতে চলবে, আর ব্যাটারির লাইন বন্ধ থাকলে তখন কারেন্টে চলবে, অর্থাৎ অটোমেটিকলি। এটা এমনিতেই temperature, humidity, over temperature, turning motor, oxygen সব কিছু কিন্তু এখানে অটো। এগুলো সবগুলো অটোর পরেও কিন্তু আমরা আরেকটি সিস্টেমটা বাড়াইছি, সেই সিস্টেমটা হচ্ছে এখানের যে ডিসি সিস্টেমের সেট আপটা। তো আমি এটি লাইন দিয়ে দেখাবো এটা কেমন কাজ করে। আর এদিকে কিন্তু ইন্ডিকেট করা আছে কোনটা কোথায় লাইন লাগাবেন, সবকিছু কিন্তু আমরা এটা রেডি করার পরে একদম মার্কিং করে দিছি, যাতে আপনারা আপনাদের নিজেদের মতো করে সেট আপ করতে পারেন। কারেন্টে লাইন দিলাম, এখানে যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন কারেন্টে লাইন দেওয়া আছে বর্তমানে। কারেন্টে লাইন দেওয়া অবস্থায় কিন্তু ব্যাটারির কোনো ধরনের লাইন এদিকে আমরা দিই নাই, ব্যাটারি লাইন বন্ধ এখন। এই যে দেখতে পাচ্ছেন ব্যাটারি ক্লিপ দুটো একসাথেই। তা আমি ব্যাটারি ক্লিপের লাইনগুলো দিচ্ছি, যেহেতু ব্যাটারি দূরে এবং বড় হওয়াতে আমি দেখাতে পারছি না ভিডিওতে। তো এটি হচ্ছে ব্যাটারি সংযোগের জন্য আমি সিম্পলি দেখাচ্ছি। অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন ব্যাটারির সংযোগ দেওয়ার সময় কোনো অবস্থাতেই যাতে ব্যাটারির লাইন দুটি একসাথে না হয়। তো আমি সেভাবেই কিন্তু লাইন দিচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন, হয়তো ভিডিওতে একটু ক্লিয়ার আসছে না, এই যে দেখতে পাচ্ছেন ব্যাটারি ক্লিপের লাইনটা দেওয়ার পরপরে কিন্তু এখানে ব্যাটারি লাইট জ্বলতেছে এবং ফ্যানও চলতেছে। আমার হাতে দেখতে পাচ্ছেন ফ্যানটা, আর একটু যদি ক্লিয়ারলি দেখাই, এই যে ফ্যানটা চলতেছে।
দুটি লাইট এবং একটি ফ্যান ব্যাটারির লাইন দেওয়া অবস্থায় চলতেছে, অর্থাৎ এই যে ব্যাটারির লাইন। আর এদিকটা যদি দেখাই, এখানে কোনো ধরনের লাইন নাই, দেখতে পাচ্ছেন এই যে খোলা, প্লাগটা খোলা। তো এই হচ্ছে XM18 AC/DC double সার্কিটের বিষয়টি। তো আমরা যদি এখানে লাইন দিয়ে আবার দেখতে পাচ্ছেন এই যে লাইনটা কিন্তু এখন বন্ধ হয়ে গেল, অর্থাৎ এই সিস্টেমটা দেওয়ার সাথে সাথেই ব্যাটারির লাইন বন্ধ। এই যে এখানে লাইন দিলাম, লাইন দেওয়ার সাথে সাথে ব্যাটারি সিস্টেমটা বন্ধ এবং অটোমেটিকলিভাবে যেটার টেম্পারেচার কন্ট্রোল হয় লাইটের, সেটা কিন্তু চালু হয়ে গেল। ওই কারণে কিন্তু এটি বন্ধ হয়ে গেল। তো আমি এটা আবার লাইন বন্ধ করে দিলাম, এই যে দেখেন এখানে লাইন বন্ধ করে দিলাম। তো একটি লাইন বন্ধ হলে আরেকটি ব্যবহার করা যাবে, এই যে দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে XM18 AC/DC double সার্কিটের কন্ট্রোলারের রিভিউ। তো আপনারা যারা এই ধরনের কন্ট্রোলার নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা দেশের সকল জেলা এবং থানা পর্যায়ে এই কন্ট্রোলারগুলো পাঠাচ্ছি। তো যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।